নমস্কার বন্ধুরা, আমি রিয়া চলে এসেছি আবারও আপনাদের সাথে বকবক করতে, সাথে আমার কুট্টুসকে নিয়ে। হ্যাঁ, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজ হচ্ছে বুধবার, ঘড়ির কাঁটার সময় এখন 8:30 মতন বাজে। এখন থেকেই আমার ভিডিওটা শুরু করছি। আর এই যে আমার বদমাস, কি করছো তুমি? একটু হাই করে দাও, একটু হামু দিয়ে দাও।
পায়খানা করলি সব শরীর।
ভিডিও করা হয়নি, আবারও শুরু করলাম বিকেলবেলা থেকে। মা রেডি হয়ে গেছে, আর দেখছেন কত ব্যাগ, কোথায় যাচ্ছি আমরা দেখতে থাকুন, ঠিক জানতে পারবেন। আর এই যে আমি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। ঘড়ির কাঁটা এখন 4টের ঘরে, আমার কুট্টুস গেছে নদীর ঘরে। তো চলুন রওনা দেওয়া যাক। দেখেছেন সবাইকে কত টাটা দিচ্ছে, ঘুরতে যেতে এত মজা পায়।
কালকে তুলিস।
সামনে সামনে হচ্ছে আমার মাম্মাম বসে আছে, মন খারাপ, ভাই তো চলে যাচ্ছে ওই জন্য। কিন্তু আমরা কোথায় যাচ্ছি ভিডিওর লাস্টে অবশ্যই জানাবো। চলুন তাহলে গন্তব্যস্থলে যাওয়া যাক। এই যে দেখেছেন, একটু আগে ঘুমাচ্ছিল গাড়িতে, যেই ঘুম ভেঙেছে অমনি দাদানের সাথে রাস্তা দেখতে ব্যস্ত। দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি রাস্তা দেখবেন বড়দের মতন, কিছুতেই বসবে না। দেখেছেন কাণ্ডটা? আমার তো একটু একটু ভয় করছে, দাঁড়িয়ে আছে যদি বাম্পারে লাগে, ওই জন্য বাবাকে বললাম একটু বসিয়ে দিতে। দেখেছেন ধরে বসে আছে। চলুন এই যে পৌঁছে গেছি। কোথায় এসছি জানেন? আজকে এসছি আমার কুট্টুসের মণিমণির বাড়ি, মানে হচ্ছে আমার দিদির বাড়ি।
যাওয়া যাক তাহলে দিদির বাড়ি। আবারও দেখা হচ্ছে কিছুক্ষণ পর। এই যে মণিমণির বাড়িতে চলে এসছে, এসে পরই দেখেছেন খাটে গ্যাট হয়ে বসে মণিমণি পুতুল দিয়েছে, সেটা দিয়েছে। আর এই যে চাউমিন খেতে দিয়েছে, আর গপু বাবাকে খেতে দিয়েছে গোপালের কেক। কিন্তু ওর নজর কিন্তু কেক ছেড়ে চাউমিনের দিকে।
কথা বলো। ওটা চকলেট। তুমি কার সাথে কথা বলছো পাপা? কার সাথে কথা বলছো? তাই কে? বাবা? বাবা বলো, হ্যালো বাবা, কোথায় তুমি জিজ্ঞাসা করো। দেখেছেন কেমন করে ফোনে কথা বলে? চকলেটটাকেও ফোন বানিয়ে দিল। ঘড়ির কাঁটা এখন 7টার ঘরে, আর আমার পাপার এই কাণ্ড। আর দিদিভাই কি করছে? ওই যে দিদিভাই নারকেল করছে।
আমি ভাবলাম প্রথম আসছে কে জানে কান্নাকাটি করবে কিনা, কিন্তু কোনো কান্নাকাটির সিনই নেই। মণিমণির বাড়িতে এসে যেন কত চেনা, দেখছেন খাটে বসে বসে একা একা খেলা করছে, তাই না? তাহলে কি হিয়ান গুড বয়, তাই না? এ খেলতে থাকুক আর এর কাণ্ড কারখানা চলতে থাকুক, আমরা দেখেই যাই। মামামের সাথে এখন টুকি টুকি খেলা হচ্ছে, কারণ মাম্মাম আর কারোর কাছে যাচ্ছেই না, দিদিভাই একটু একটু প্রিয় হচ্ছে আস্তে আস্তে। এখন তো মাম্মাই অগত্যা ভরসা, ওই জন্য মাম্মাম টুকি টুকি খেলছে। এখানে দিদুন বসে আছে, ওখানে মণিমণি জব করছে। সবার সাথে আস্তে আস্তে আলাপ করিয়ে দেবো পরবর্তী ভিডিওয়ে।
এই যে কুট্টুসের রুটি খাওয়া কমপ্লিট হয়েছে। আজকে দেখেছেন কত কিছু নিয়ে কুট্টুস বসেছিল, কিন্তু এগুলো সব ফেল হয়ে গেছে লাস্টে। এই যে খেলনা, হ্যাঁ এই যে লাস্টে এই কাসর ঘন্টাটাই কুট্টুসের জন্য প্রিয় হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। এখন ঘড়ির কাঁটা ওই 9:30 10টা মতো বাজে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার একটা করা লাইক আমার পরবর্তী ভিডিও করার জন্য আমাকে অনেক অনেক উৎসাহিত করে। নমস্কার, ধন্যবাদ।